আমরা হোটেলের সামনে হোটেলের সামনে দিকে বেরিয়ে আমরা বিচের দিকে যাচ্ছি। এইটা কোন সমুদ্র, কোন সি?
The Persian Gulf.
Persian Gulf. ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সমুদ্রের তীরের দিকে। দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে হাঁটাচলা করছে। এটাই হচ্ছে দুবাই লাইফ। বাহ, অসম্ভব সুন্দর একটা এরিয়া। এই হচ্ছে স্বপ্নের দুবাই। সুন্দর, অনেক লোক আজকে বেশ বেশ বিজি। আর ঠিক এই মুহূর্তে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো, সেটাই হচ্ছে আমাদের হোটেল। এইলা সমুদ্রের মধ্যে খেলছে। এইলা, এইলা, look at Baba. Hi Bibi, you like it here? Okay, don't go too far. আমাদের হোটেলের পাশের বিচে আমরা আছি এখন। অনেক লোক দেখতে পাচ্ছেন আশেপাশে, অনেক লোক। তোমার কেমন লাগতেছে? ঠান্ডা লাগে নাকি?
ঠান্ডা লাগে? No.
ঠান্ডা লাগছে না?
No?
বেশ ভালো না এই সমুদ্রের পাড়টা? It's very nice, right?
Mm-hmm.
Enjoy করছো?
হ্যাঁ।
এইলাও এনজয় করছে, রাইট? হাই এইলা, বিউটিফুল বিউটিফুল। এখন চলে আসলাম দুবাই ফিউচার মিউজিয়ামের সামনে। পিছনে দেখতে পাচ্ছেন এই যে সাইনটা, এটা দেখতে অনেক লোক আসে। আমরা এখন এটার সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে নতুন দুবাই, দেখতে পাচ্ছেন হাই রাইজ বিল্ডিং, প্রচুর গাড়ি ঘোড়া চলছে। আমরা ঠিক রাস্তার উল্টো দিকে, ফিউচার মিউজিয়ামের উল্টো দিকে দাঁড়িয়ে আছি। এইলা আর এইলার মা দেখছে, পিছনে বার্স অর বুর্জ খলিফা যাই বলেন, পিছনের যে চোঙা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। এইলা এইলা টায়ার্ড। আর তার পাশে আছে আমাদের ফিউচার দুবাই ফিউচার মিউজিয়াম। এই সাইন is huge, এটা সামনে থাকতে বোঝা যায় কত বড়। Beautiful beautiful beautiful. আমি চেষ্টা করছি যতটুকু ছবিতে আনা যায়।
Beautiful. আমরা আজকে যাব কিনা জানি না এটার ভিতরে, বাট এই জায়গাটা আমার খুব ভালো লাগছে, অসম্ভব সুন্দর। আমরা ভিতরে ঢুকলাম, মিউজিয়ামটা আর দেখবো না, বাট দেখেন এখানে কত সুন্দর সামনে বিল্ডিং, বিল্ডিং এর সিঁড়ি। Hi Ayla, beautiful, beautiful, amazing. এখানে আছে robot. <laughs> Ayla, come here. Ayla, come here. Ayla, go. <laughs> Ayla, yeah, yeah. Going back. So close. Oh, it's going back. Can you come here? He is going back. সে যাচ্ছে গিয়ে, রোবটটা চলে যাচ্ছে, ওই লোকের সাথে সাথে চলে যাচ্ছে হেঁটে হেঁটে। <laughs> Like it. Oh my God, চলে যাচ্ছে ঘরের ভিতরে। এইলা, যাও যাও যাও, তুমি যাও। আ আ চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলেই গেল, চলেই গেল। এইলা, he is leaving us. আ আ আ এখন ঘুমিয়ে পড়ছে। ও, okay, thank you.
In two hundred meters, keep right at the fork, follow signs for the Dubai Mall, Cinema Hub.
Wow, এটা কি Dubai Mall নাকি?
Keep right at the fork.
Wow. এবার আমরা চলে আসলাম দুবাই মলে। দুবাই মলের নাম তো অনেক শুনছো।
I love shopping.
Yeah, right, you love shopping. Carry কখনো শপিং করতে পছন্দ করে না, বাট তোমার কি মনে হয় Dubai, we came Dubai but we needed to come here, right? Dubai মলে শুনেছি অনেক বিশাল মল। তো এখানে আমরা মেইনলি আমরা কোথায় যাব?
Burj Khalifa Dubai মলের সাথেই, তো এই জন্য আমরা এখানে আসা। শপিং করাটা আমাদের উদ্দেশ্য না। চলুন দেখি এখানে মেইনলি আপনাদের দেখাবো বুর্জ খলিফা। এটা হচ্ছে ওয়ার্ল্ডস লার্জেস্ট টাওয়ার, রাইট? তারা বলে যে পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার বার্স বুর্জ খলিফা। তাহলে চলুন দেখি Dubai Mall থেকে আমরা ওখানে যাব। ইয়ে, আমরা এখন দাঁড়িয়ে আছি Dubai Mall এর বাইরে। পিছনে দেখেন কত লাইট, কত দালান। এইলা এবং এলার মা দাঁড়িয়ে আছে বুর্জ খলিফা বিল্ডিং এর সামনে। এই যে এই যে বিল্ডিংটা আমি এখন দেখাচ্ছি, এটাই হচ্ছে বুর্জ খলিফা। এটা পৃথিবীর সবচেয়ে লম্বা বিল্ডিং বলে এরা ক্লেম করে। আমি একেবারে উপরে উঠাই দিচ্ছি। ওয়াও, এই হচ্ছে বুর্জ খলিফা টাওয়ার, কত লাইট, বিউটিফুল। এখানে আমরা পানির খেলা দেখবো কিছুক্ষণের মধ্যে। কত লোক দেখেন, কত লোক দাঁড়িয়ে আছে, কত লোক। Wow wow, এইলা এইলা, Wow!
Residential hotel. তোমরা ইচ্ছা করলে ভাড়া নিতে। You want to ride on that boat?
No, why not, Baba? It's going to be fun.
You're afraid? We'll take another boat, no problem.